Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা উঠেছি অনেক সকালে, অনেকবার ওঠা হয়েছে, চারটে থেকে উঠছি। কি মেয়ে, ছোট মেয়ে খাওয়ার জন্য ঘুম থেকে উঠে যায়। আর এই যে এইটা দেখছে, এই যে নিচ থেকে দেখো। তো তোমরা শেষ পর্যন্ত এনজয় করো এই ব্লগটা আমি শেয়ার করছি। আর কোয়েল ডোনা গেছে এক্সাম দিতে, আমার সাথে ওদের দেখাও হয়নি। সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, ওরা চলে গেছে সাতটা চল্লিশের ট্রেনে। আর মেয়ে সুন্দর এনজয় করছে গেমটাকে, এই দেখো। আর এই ডোডো এসে বারবার দেখে যাচ্ছে বনুকে, ডোডো কি করছে। মা রুটি করছে, বাবা এখনো ওঠেনি। আমরা একটু খাবো, খিদে পেয়ে গেছে, দুধ রুটি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। অনির্বাণ কালকে আবার ফোন করেছিল, আজকে এখনো ফোন করেনি, আমারও করা হয়নি। আর বাইরের ওয়েদার এখনো সেরকম রোদ্দুর রোদ্দুর ওঠেনি, জামা কাপড় অনেক হয়েছে, এগুলো সব ধুতে হবে, তো এটাও পাতবো এখানে। আর চলো তো শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে আমার মেয়েকে একটু দেখিয়ে দিই সকাল সকাল। মামা গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং করে দাও সোনা মা, সোনা মা গুড মর্নিং করে দাও। Good morning everyone, good morning. এই হচ্ছে ফুলকপির ঝোল, মাছ আর আলুর ঝোল, একটা মিক্স ভেজ। এই হচ্ছে আমাদের আজকের রান্না। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন এই যে বসে আছি। আমার সব বান্ধবীরা এসেছিলো, বাট তখন ব্লগ করতে ভুলে গেছি। পিয়াসি এসেছিলো, শম্পা এসেছিলো পুচকুকে দেখতে। আর আমি একদমই গল্পে, মানে এত অল্প টাইমের জন্য এসেছে যে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মা গেছে একটুখানি মন্দিরে পুজো দিতে, আর বাবা ঘরে আছে। কোয়েল ওনা দুজনেই আসছে, ট্রেনে আছে। আর এই যে এখানে আমার পুচকু, এই যে এই যে এই যে এই যে মামা, কে রে, কে এটা, কে আমার মাটা? এটা মা, এটা আমার সোনা মা। এই যে এদিক তাকাই দেখ, এই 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 দেখ। টুকি, টুকি। দাদা বৌদি এসেছিলো, সেটাও ভুলে গেছি গল্পের চক্করে। মানে সবাই এসেছিলো, বাট আমি ভ্লগেই নিতে ভুলে গেছি। দাদা বলতে, দাদা বৌদি বলতে হচ্ছে মানে পিসির ছেলে। তো যাই হোক চলো, সবাই ওকে দেখতে এসেছিলো। আর হচ্ছে এখন আমরা, আমি একটু খেয়েও নিলাম, কেন ঘুমোচ্ছিল হালকা করে, তো সেই জন্য ভাবলাম একটুখানি নিজে খেয়ে নিই। একটু খেয়ে নিয়েছি, খেয়ে মুড়ি বিস্কুট দুধ এগুলো দিয়ে খেলাম। তো চলো কোয়েল না আসুক, দেখি ওরা কি করে। ওরা আজকে গেছিলো হচ্ছে মলে, কি মলে গেছিলো, রিলায়েন্সে বোধহয় গেছিলো, ব্যারাকপুরেরটায়। জানি না কি কিনেছে, বলছিল তো এর জন্য, হ্যাঁ প্যাম্পার্স কেনার জন্য আমি বলেছিলাম, দেখি নিয়ে আসে নাকি। তো চলো, বাবা ওখানে মুড়ি খাচ্ছে।
হ্যাঁ গাইজ, এখন আমি খেতে বসছি মুড়ি আর জিলাপি। তো এটা হচ্ছে প্রসাদ, মা নিয়ে এলো, তাই খেয়ে খেয়ে মানে খাচ্ছি আর কি। তো ওরা এখনও আসেনি, একটু পরেই আসবে, মানে আটটা নাগাদ। তো এখন বাজছে হচ্ছে পৌনে সাতটা। রান্না বান্না আমাদের এখনও হয়নি, মা আর বাবা ঘরে গল্প করছে, মেয়ে ওখানে ঘুমোচ্ছে। তো আমি বাইরে বসে একটু খেয়ে নিচ্ছি। তো দেখো, এটা দেখে ভাবছো যে কী জিনিস, কিন্তু আমি বলে দিচ্ছি কি, এটা হচ্ছে আংটি, জিলাপির আংটি। কি সুন্দর না?
ওই পুঁথি।
আসলে এক আঙুল দিয়ে না যাচ্ছে না, এই আঙুলটায় ঢুকাই। কি সুন্দর আংটিটা, হুম, এটা ঢুকে গেছে। হুম, জিলাপির আংটি, ফাইন। দেখো ভালো আছে না বাবা?
আর কিছু পাইনি জিলাপি একটা।
জিলাপির আংটি এবার কামড়ে কামড়ে খেয়ে নেবো। কি মামা,
কি রে?
এই যে কয়েল নিয়ে আসলো মাম্মি, পুকু প্যান্টস।
এই নাও নাও, কোলে নাও, ভাত বসাবো।
এই হচ্ছে আমাদের আজকের বিরিয়ানি স্পেশাল।
স্পেশাল দাদা বৌদি বিরিয়ানি,
দাঁড়া, এই হচ্ছে আমাদের দাদা বৌদির বিরিয়ানি, ব্যারাকপুর স্পেশাল।
বাটি বিরিয়ানি।
তো চলো এবার ভেঙে দেখাই কিরম ব্যাপারটা হচ্ছে।
ঠান্ডা হয়ে গেছে,
না না, গরম গরম আছে।
গরম না থাকার কথা, গরম সত্যি সত্যি।
মাটন চিকেন বিরিয়ানি, একটা লেগ পিস।
এই আমাকে
হুম গাইজ, আমরা মানে অনেক দিন মানে কি অনেক বছর পরে দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছি।
দাদা বৌদি খাচ্ছি।
বেশ ভালো খেতে, বাট ঘরের থেকে আমার মনে হয় বেশি ভালো লাগে না।
আমরা সকালে খেয়েছিলাম দুপুরবেলায়, তার ডেকুর এখনো চলছে।
হুম। হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েও খেয়েছে। এখন মেয়ে মাসিমণির পাশে শুয়ে খেলছে। আর ওই দেখ কি করছে, দেখ দেখ কলে একবার দেখ।
টুকি টুকি,
তোদের এক্সাম কেমন হলো বললি না?
ভালো মোটামুটি। টুকি,
কোয়েল কোয়েলের মুখটা ভালো করে দেখে নিচ্ছে।
মুখটা খুব এই অ্যালার্জি বেড়ে গেছে, মামা আর্থের প্রোডাক্ট লাগায়।
কোথা দিয়ে লাগালি মাম্মার? তারপরে
আর রিনি বৌদি লাগায়, ওটা লাগানোর পরে দেখেছি বীজ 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 বেড়েছে।
দেখ না, আরেকজনে দেখ।
টুকি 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 টুকি।
হুম হুম। চলো এবার ওষুধ টষুধ খাবো, দাঁত মাজবো, তারপর শোবো। আর এখন এই খাটটাও পরিষ্কার করতে হবে, অনেক নোংরা হয়ে আছে। হেভি অ্যাক্টিং করে ও।
দেখ না, দেখ এই জায়গায় টাক, এই জায়গায় চুল ঝুলতেছে। কালকে টাক খাইয়ে খুব ব্যথা হয়েছে এই জায়গাটা।
কিসে খেয়েছিস?
ওই মীনাক্ষীকে বাড়ির দরজায়।
ও হ্যাঁ গাইস, এই যে এরা তো চলে এসছে, আর এবার আমরাও শুয়ে পড়বো। এবার বিছানা যেটা পরিষ্কার করবো, দাঁত মাজা হয়নি আমার যদিও। আর ও কি করছে কে জানে, ও ফোন দেখছে। ওর তো নতুন ফোন, তাই তো তোমাদের তো দেখাতেই ভুলে গেছিলাম। এই যে কোয়েলের নতুন ফোন, ডোনাও নতুন ফোন, শুধু আমারই পুরনো ফোন। তাই না বল? তুই আমার কিনে দিবি তো? আচ্ছা ঠিক আছে, কবে দেবে তার ঠিক নেই, কিন্তু দেবে বলেছে এই অনেক। আর এই যে মেয়ে এখন কাশছে, ও বাবা আর বললো আও। মেয়েটা ঠান্ডা লেগে গেছে, সর্দি এসে গেছে আর কি, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আমরা আজকে অনেক দিন পরে বিরিয়ানি খেলাম, তাই না? সেই লাস্ট ও যখন পেটে ছিল তখন খেয়েছিলাম, তারপরে মনে হয় আর তো খাওয়া হয়নি, তাই তো? হ্যাঁ, তারপরে আর খাওয়া হয়নি। তো সেই কারণে আজকে বেশ মানে অন্যরকম লাগলো, যদিও টেস্টটা খুব, সবাই দাদা বৌদি বিরিয়ানি এত মানে প্রশংসা করে, বাট সেরকম খুব একটা বিশাল লাগলো না। নর্মালি দোকানে যেমন বিরিয়ানিগুলো হয় ওই টাইপেরই লেগেছে, কিন্তু জানি না এখন ওখানে বসে খেলে হয়তো স্পেশালি কিছু আছে নাকি জানি না। তো পার্সেল করে নিয়ে এসেছিলো এরা দুজনে মিলে, আর ওরা একটা মানে ওখান থেকেই খেয়ে এসছে, বললো যে সেরকম কিছু মনে হলো না। জানি না, আমার ইচ্ছে আছে একদিন গিয়ে ওখানকার ওই চিকেন চাপ আর হচ্ছে ফিশ ফ্রাই নাকি, হ্যাঁ ফিশ ফ্রাই একটা খাওয়ার ইচ্ছে আছে। ওখানে গিয়ে ফিশ ফ্রাইটাও দারুণ করে, আর মাটন বিরিয়ানিটাও নাকি খুব মানে খুব সুন্দর করে। এই যে আমার মেয়েও খাবে বলছে, হ্যাঁ। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ব্লগের থেকে কিছু ভালো লেগে থাকে তো do like comment share. দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.
তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমাদের ভীষণ ভালো লাগছে। আর আমি প্রতিদিনই চেষ্টা করি যেন ব্লগের শেষে তোমাদের কমেন্টগুলো থাকে, তো তোমরা অবশ্যই একটু চেক করে দেখো। প্রত্যেকের ব্লগগুলো মানে সরি কমেন্টগুলো এত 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 মানে মন ছুঁয়ে যায়।